আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মতিউর বলছি। তো ডেঙ্গু নিয়ে অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছে যে ডেঙ্গুর সাধারণত কয়টা টাইপ হতে পারে বা ডেঙ্গু কত প্রকার। আমরা বিভিন্ন তথ্যউপাত্ত অ্যানালাইসিস করে আমাদের স্টাডি থেকে যেটা জানতে পারি, সাধারণত আমরা ডেঙ্গুর তিনটা টাইপ দেখে থাকি। প্রথম টাইপ হলো ক্লাসিক্যাল ডেঙ্গু, যেখানে আমরা দেখি পেশেন্টের উচ্চ তাপমাত্রার জ্বর, এর সাথে প্রচণ্ড শরীর ব্যথা, বিশেষ করে মেরুদণ্ড, কোমর ব্যথা, হাত পায়ের জয়েন্ট ব্যথা অথবা হাত পায়ের বড় যে হাড়গুলো আছে এগুলো পেইন হয়। সেই সাথে কেউ বমি ভাব থাকতে পারে অথবা নাও থাকতে পারে, পেট খারাপ থাকতে পারে অথবা নাও থাকতে পারে। এই সিমটমগুলো আমরা ক্লাসিক্যাল ডেঙ্গুতে দেখে থাকি, যেটা সুপ্রাচীন কাল থেকেই চলে আসতেছে। দ্বিতীয় টাইপটি যেটি, সেটি হলো হ্যামোরেজিক ডেঙ্গু। হ্যামোরেজিক ডেঙ্গু নাম শুনেই বোঝা যায় যে ডেঙ্গুতে ডেঙ্গু জ্বরের পাশাপাশি শরীরের বিভিন্ন জায়গা থেকে রক্তপাত শুরু হয়। আর রক্তপাত শুরু হওয়ার প্রথম কারণ হলো আমাদের শরীরে প্লাটিলেটের সংখ্যা খুব দ্রুত নেমে যাওয়া। প্লাটিলেটের কাজ হলো আমাদের শরীরে রক্ত জমাট বাঁধানো। কোনো জায়গায় যদি কেটে যায় তখন আমাদের শরীরের রক্ত জমাট বাঁধানো হলো প্লাটিলেটের কাজ। এখন প্লাটিলেট যদি আশঙ্কাজনকভাবে কমে যায় তখন আমাদের ইন্টারনাল ব্লিডিং হতে পারে, এক্সটার্নাল ব্লিডিংও হতে পারে। প্রথমেই আমরা ব্লিডিং যেখান থেকে দেখতে পাই, প্লাটিলেট যদি আশঙ্কাজনকভাবে কমে যায়, দাঁতের মাড়ি, মাড়ির সেই জয়েন্ট দাঁতের সাথে, এখান থেকেই প্রথম ব্লিডিংগুলো শুরু হয়। বেশিরভাগ অ্যাডাল্ট হোক বা বাচ্চাদের হোক, প্লাটিলেট কমা শুরু করলে, আর সবার প্লাটিলেট একই হারে কমে না। অনেক পেশেন্টের দেখা যায় তীব্র ব্যথা আছে কিন্তু প্লাটিলেট কমার যে হার এটা কম। আবার অনেকের স্বাভাবিক ডেঙ্গু জ্বর কিন্তু প্লাটিলেট খুব দ্রুত কমে যাচ্ছে, তো তাদের ক্ষেত্রেই হ্যামোরেজিকটা হওয়ার ভয়টা বেশি থাকে। তো যাদের একেবারে বেশি মাত্রায় প্লাটিলেট কমে যায়, মহিলাদের ক্ষেত্রে দেখা যায় যে জরায়ু দিয়েও, পেশাব পায়খানার রাস্তা দিয়েও ব্লিডিং হচ্ছে, অনেকের চোখের কোনা দিয়েও ব্লিডিং হয়। আবার এমনও পেশেন্ট দেখেছি যে আশঙ্কাজনকভাবে প্লাটিলেট কমে যাওয়ার কারণে শরীরের প্রত্যেকটা লোমকূপের গোড়া দিয়েও খুব ছোট্ট বিন্দু বিন্দুর মতো ব্লাড দেখা যায়। এরকমও আমরা আমি আমার চিকিৎসার ক্ষেত্রে দেখেছি। এবং দু হাজার একুশ সালে যখন করোনা চলছিল, তো করোনার সাথে একটা বাচ্চা দেখলাম যে করোনা প্লাস ডেঙ্গু একসাথে ডিটেক্টেড হয়েছে। তো ওই বাচ্চাটাকে করোনার সময় কোনো হসপিটালে এডমিট করছিল না। তখন আমি হোম ভিজিটে গিয়েছিলাম ওই বাচ্চাটাকে দেখতে। তো তার দেখলাম যে শরীরের প্রত্যেকটা লোমকূপের গোড়ায় গোড়ায় ব্লাডের খুব ছোট ছোট বিন্দু দেখা যাচ্ছে, খুব সিভিয়ার কন্ডিশন, এবং করোনার কারণে তার বেশ শ্বাসকষ্টও হচ্ছে, খুব বাজে একটা অবস্থা ছিল। তো আল্লাহর অশেষ মেহেরবানি, রুগী হয়তো বা চেয়েছিল হসপিটালাইজড হতে, কিন্তু যেহেতু কোনো হসপিটাল তাকে এডমিট দেয়নি করোনার সময় বিভিন্ন সমস্যার কারণে, বিভিন্ন সীমাবদ্ধতার কারণে, তখন আমাদের উপরেই তার চিকিৎসা ন্যস্ত হয় এবং আল্লাহর রহমতে আমরা সাকসেসফুলি তার চিকিৎসা সুসম্পন্ন করতে পেরেছি এবং এই যাত্রায় সে খুব সুন্দরভাবেই কামব্যাক করেছে এবং আল্লাহর রহমতে খুব ভালো আছে। তো এটা হলো হেমোরেজিক ডেঙ্গুর উদাহরণ এবং কিছু সিমটম বললাম। তৃতীয়ত হলো dengue shock syndrome. Dengue shock সিনড্রোমটা হলো খুব বাজে টাইপের একটা ডেঙ্গু। এখানে খুব দ্রুত খুব দ্রুত রোগী অ্যাটাক হয়ে যায়, প্রচণ্ড মাত্রায় জ্বর এবং তার শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ, ইন্টারনাল অঙ্গ প্রত্যঙ্গ যেমন heart, lungs, kidney, liver, brain, এরপরে চোখ, এই সকল জায়গায় ব্লাড সার্কুলেশন হঠাৎ করে কমে যায়, আবার স্বাভাবিক হয়। আর ব্লাড সার্কুলেশন হঠাৎ কমে গেলে তখন তার অক্সিজেনের যেই ফ্লো থাকে বডিতে, এটা স্বাভাবিকের চেয়ে কমে যায়। আর তখন রোগী হঠাৎ সেন্সলেস হয়ে যায়, মাঝে মাঝে কোমায় চলে যায় সাময়িক সময়ের জন্য, আবার কামব্যাক করে আবার চলে যায়, এরকম একটা অবস্থা চলতে থাকে। তো এই অবস্থাটা খুব বাজে অবস্থা। এটাকেই ডেঙ্গু শক সিনড্রোম বললে একেবারে সিম্পল ভাষায়, মেডিকেল সায়েন্সের ভাষা বললে আরও অনেক কিছু বলতে হবে, সেটা বললে হয়তো বা আমরা সবাই বুঝবো না। এই জন্য আমি সিম্পল ভাষায় একেবারে শর্টকাট বললাম যে আসলে ডেঙ্গু শক সিনড্রোমটা কী। তো আল্লাহর রহমতে এই দুই হাজার চব্বিশে ডেঙ্গু শক সিনড্রোমেরও বেশ কয়েকটা পেশেন্ট আমরা ডিল করেছি বেশ সাকসেসফুলি এবং ওনারা আল্লাহর রহমতে খুব দ্রুতই সুস্থ হয়ে গিয়েছে। তো ধন্যবাদ সবাইকে। আমরা জেনে গেলাম আজকে যে ডেঙ্গুর আসলে কয়টা টাইপ হতে পারে। অনেকেরই প্রশ্ন, এই প্রশ্নগুলোর উত্তর আমার হয়তো বা বিভিন্ন পেশেন্টের কাছে পার্সোনালি দিতে হয়। আজকে আমি এখানেই দিয়ে দিলাম, সবাই যাতে সুন্দরভাবে জানতে পারে এবং বুঝতে পারে এবং ধরতে পারে যে আসলে ডেঙ্গু হলে কোন টাইপের ডেঙ্গুটা তার হয়েছে। ধন্যবাদ সবাইকে।